এখন এগুলি আগ্রহ থাকতে হবে। এখন মানুষ তো গাফেল, মানুষের জন্য সবচেয়ে বড় রোগ হলো গাফলতি। আল্লাহ বলছেন উলাইকুমুল গাফিলুন বাল্লুম আদাল উলাইকুমুল গাফিলুন, পশুর থেকে নির্বোধ তারা কারা? তারা হচ্ছে গাফিল। এই গাফলতির কারণে মানুষ নেক কাজ করতে পারে না। কাজে গাফলতির থেকে বাঁচার চেষ্টা করতে হবে। যে আশুরা শরীফ যে গেল, আশুরা শরীফে গোসল করলে গাফলতির থেকে নাজাত দেওয়া হয় খালেস নিয়তে। যদি নিয়ত করে থাকো তাহলে নাজাত পাবে, আর খালেস নিয়ত না করলে তো পাওয়া যাবে না। কোনো জিনিস করলে যে হয়ে যাবে এটা তো না, ওরা তো খালেসভাবে করতে হবে, তখন সে কবুল হবে। সব হাসিল করা খুব সহজ, আবার অনেক কঠিন। এখলাস ছাড়া কোনো জিনিস কবুল হয় না। হাদিসে আল্লাহ কোরআন বলছেন অমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, যে আমি তো আদেশ করেছি এখলাসের সাথে আমল করার জন্য। আবার বললেন ইন্নাল হাদিস ইন্নাল লা ইয়াকবালু মিনাল আমল ইল্লা মা কান লাহু খালিসান আবতাগি ওয়াজহুহু, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমল, আল্লাহ পাক কোন আমল কবুল করেন না যেটা খাসভাবে আল্লাহ কোনো জন্য করা না হয় এবং রাজামন্দির হাসিল উদ্দেশ্য না হয়, তা সেটা কবুল করা হয় না। এখন আমল তো সব বলা হয়, করা হয়, মানে এখলাসের সাথে কতটুকু করা হয় সেটা দেখার বিষয়। এই জন্য জিকির আজকারটা বেশি করতে হবে। জিকির আজকার বেশি করলে এখলাস পয়দা হবে, এখলাস পয়দা হলে তখন সব আমল সহজে কবুল হবে। বিষয়গুলি তো কঠিন, মানুষ তো বিষয়গুলি ফিকির করে না। আমরা তো প্রতিদিন বলি ফিকির করার জন্য। মানুষ গাফলতি করে, গাফলতি করলে কেমনে হবে? হাদিস রয়ে গেছে যে বেহেশতবাসীদের কোনো আফসোস থাকবে না, একটা আফসোস থাকবে, লাইসা ইয়াতাহাসসুর আহলুল জান্নাত ইল্লা আলা সাদি মারাত বিহিম লাম ইয়াসকুরুল্লাহ তাআলা। লাইসা ইয়াতাহাসসারু আহলুল জান্নাত, বেহেশতবাসীদের কোনো আফসোস থাকবে না, একটা আফসোস থাকবে যে সময়টা তারা দুনিয়ায় গাফলতির সাথে কাটাইছে, এই সময়ের জন্য তারা আফসোস করবে, কারণ এখানে যা চাবে তাই পাবে। এই যে গাফলতির কারণে তারা পিছায় যাবে, নৈকট্য বেশি লাভ করতে পারবে না যে সময়টা সে গাফলতির সাথে কাটাইছে। ও যদি এটা না গাফলতির সাথে কাটাইতে, যদি সে যদি জিকির ফিকির থাকতে পারতো তাহলে তার ফজিলত মর্যাদা এবং করবটার বেশি হাসিল হইত। বিষয়গুলি তো অনেক ফিকিরের বিষয়।